বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi Ranna Ghor. মাছ মাংস তো আমরা প্রতিদিনই খাই, তো একটু ভিন্ন স্বাদে ভর্তা বানিয়ে খেলে কেমন হয়? তো চলুন আজকে আমি একটা ভিন্ন স্বাদের ভর্তা বানিয়ে আপনাদের দেখাবো। এতে কিন্তু অসম্ভব মজা। আর এই কচু পাতার ভর্তা, মানে এই কচু পাতাগুলো কিন্তু গ্রামে গঞ্জে খুব বেশি পাওয়া যায়। এই ভর্তা আমরা সবাই বানাতে পারি, কিন্তু একটু ভিন্ন স্বাদের যদি হয়ে থাকে তাহলে তো আর কথাই নেই। এটা স্বাদ যে এত বেশি মজা, একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। ভর্তা বানানোর জন্য এখানে কড়াইয়ের মধ্যে কিছু কচু পাতা আমি ধুয়ে নিয়ে নিয়েছি। এখন এটাতে দিয়ে দিব কিছু মসুর ডাল। কচু পাতা ভর্তা আমরা কিন্তু সবাই বানাতে পারি, কিন্তু একটু ভিন্ন ধরনের এই ভর্তাটা হবে, খেতে হবে অসম্ভব মজার। তো আমি কিছু মসুর ডাল নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব একটা আলু কেটে রেখেছি আগে থেকেই, সেটা দিয়ে দিচ্ছি। এই মসুর ডাল, আলু, পাতা একসঙ্গে ভর্তা করলে খুব মজা হয়। এখানে আমি বড় সাইজের একটা আলু নিয়েছি আর মসুরের ডাল নিয়েছি হাফ কাপেরও একটু কম। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ আমি আগে থেকে কেটে রেখেছি, দিয়ে দিলাম। আবার দিয়ে দিচ্ছি রসুন। এখানে একটু রসুনের পরিমাণটা বেশি দিতে হবে, তাহলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। তো এখানে রসুন নিয়েছি আমি বড় সাইজের তিনটা রসুন কোয়াগুলো দিয়ে দিলাম। এই ভর্তাটা কিন্তু অনেক স্বাদের হয়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি মসুর ডাল, আলু, পেঁয়াজ, রসুন, আবার দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ কাঁচামরিচ। যেহেতু কচু পাতা, তো একটু মরিচটা একটু বেশি দিতে হবে, ঝাল ঝাল করলে একটু বেশি ভালো লাগবে। তো এখানে আমি এক মুঠ পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি এটাতে আর কয়েকটা কচু পাতা সরিয়ে রাখছিলাম উপরে দেওয়ার জন্য, তো উপরে আমি দিয়ে দিচ্ছি। আমি দুই লেয়ারে কচু পাতাগুলো দিয়ে দিলাম, ঢেকে দিলাম। দিয়ে এখানে হচ্ছে এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে একটু পানি দিয়ে দেবো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে এখন একটু পানি দিয়ে দিচ্ছি, সিদ্ধ হওয়া পর্যন্ত, মানে সিদ্ধ হয় এমন একটু পানি দিতে হবে।
হয়ে গেছে, এখন সিদ্ধ করে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে কচু পাতাগুলো খুব ভালো করে আমি সিদ্ধ করে নেব। এগুলো কিন্তু আমাদের দেশি কচু পাতা, খুব দ্রুতই সিদ্ধ হবে আর এগুলো কিন্তু মুখও চুলকাবে না। দেখি কচু পাতাগুলো এখন সিদ্ধ হয়েছে কিনা, একটু তুলে দেখি। খুব ভালো করেই কিন্তু কচু পাতা, মসুরের ডাল সব কিছু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। একটু উলট পালট করে দিচ্ছি আর একটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। একটু গলা গলা হলে কিন্তু খেতে ভালো লাগবে। তো আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরকম করে এরকমভাবে সিদ্ধ হয়েছে। তো এগুলো আর একটু সিদ্ধ করে নিয়ে আমি ঘুটনি দিয়ে হচ্ছে এই ভর্তাটা করে নেব। আমার কচু পাতাগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে। এখন একটা ঘুটনি দিয়ে ভর্তা করে নেব। এখন একটা ডাল ঘুটনি দিয়ে আমি এই ভর্তাটা করে নিচ্ছি। দেখুন কচু পাতাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই ঘুটনি দিয়ে ভর্তা করাটাতে কিন্তু আসল টেস্ট লুকিয়ে আছে। ঘুটনি দিয়ে ঘেটে কিন্তু আমি হচ্ছে ভর্তাটা বানিয়ে নিলাম। এখন এটাতে বাগার দেব। এখান থেকে নামিয়ে নিচ্ছি। ভর্তাগুলো আমি তুলে নিয়েছি, নড়াটা পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটা গরম হলে তেল দিয়ে দেব। এখানে আপনারা সরষের তেল ব্যবহার করতে পারেন, তো আমি এখানে সয়াবিন তেল দিয়ে দেব। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়টা হচ্ছে শুকনো মরিচ। ঝালটা একটু কম হয়েছে এজন্য আমি দিয়ে দিলাম। তবে দুইটা মরিচ দিয়ে ভর্তা করলেই কিন্তু বেশি ভালো লাগে। হালকা একটু ভাজা হয়ে গেছে। এখন আমি এটাতে হচ্ছে রসুন এবং পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা রসুন নিয়েছি, দিয়ে দিলাম। তারপর একটু লাল লাল করে ভেজে নেব।
এগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এটাতে হচ্ছে দিয়ে দেব কিছু জিরা। এখন দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন। ফুটে উঠলে দিয়ে দিচ্ছি একটু জিরা, দিয়ে একটু ভাজিয়ে নিচ্ছি। নিয়ে এটাতে হলো ঘুটনি দিয়ে আরেকটু আধা ভাঙ্গা করে দেবো এগুলো। এখন ঘুটনি দিয়ে হচ্ছে আমি এগুলোকে একটু আধা ভাঙ্গা করে নিচ্ছি। এই আধা ভাঙ্গা করে নিচ্ছি, সব কিছু মানে অর্ধেক অর্ধেক হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, তাতে কিন্তু ভালো লাগবে খেতে। তো হয়ে গেছে। এখন আমি যে ভর্তাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখুন খেতে কিন্তু অসম্ভব মজা হয়। যদি কারো মুখ চুলকায় তাহলে হচ্ছে এখানে একটু লেবুর রস দিয়ে দিবেন, তাহলে আর মুখ চুলকাবে না। তো আমাদের কচু পাতাগুলো কিন্তু মুখ চুলকায় না। তো রেডি হয়ে গেল আমার স্বাদের ভর্তা। এই ভর্তা যাকে একবার বানিয়ে খাওয়াবেন সে কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। কচু পাতা কিন্তু সবাই ভর্তা করতে পারে, কিন্তু এভাবে একবার বানিয়ে খাওয়া দেখতে পারেন, ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। একবার খেয়ে দেখতে পারেন। তো আমি এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। তৈরি করে নিলাম অনেক স্বাদের এবং খুব মজার একটা কচু পাতার ভর্তা। আশা করছি আমার এই ভর্তা রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আবারও নিত্য নতুন কোনো ভিডিওতে দেখা হবে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।